হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to Subrata bike guru channel. আজকে একটা নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, Dominar 400 নিউ মডেল। গাড়িটার যেটা কাজ হবে সেটা হচ্ছে গাড়িটা চলতে চলতে হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে। রাস্তায় রানিংয়ে ধরুন আপনি 40, 45, 60, 70-তে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ ক্লাস্টার হচ্ছেন, গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর গাড়িটাতে তেল সার্ভিসও অনেক কমে গেছে। তো সবার প্রথমে আমি ট্যাঙ্কটা খুলে নেব। ট্যাঙ্কটা খুলতে গেলে ওপরে টপ কভারগুলো খুলতে হয়। এটা খোলা খুবই সহজ, 5 নম্বর অ্যালাঙ্কি নাট থাকে, বেশি না, খুব কম। ভিডিওটা দেখুন, আশা করি বুঝতে পারবেন। যদি আপনাদের কোনো Dominar bike থেকে থাকে, আপনাদের বা আপনার ফ্রেন্ড সার্কেলে কারো, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার ফ্রেন্ডের সুবিধা হয় ভিডিওটা দেখে, যদি কোনো সমস্যা হয় সমস্যাটা সমাধান করার। তো চলুন ভিডিওটা দেখুন। সবার ফার্স্ট আমি ট্যাঙ্কের কভারটা খুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, ট্যাঙ্কের কভারটা খোলার আগে আগে লক্ষ্য রাখবেন যে ট্যাঙ্কে কি মিটার আছে না মিটার নেই। যদি মিটার থাকে তাহলে এটা একটা জ্যাক, এই মিটারের যে লাইনটা থাকে সেই লাইনের জ্যাকটা অবশ্যই খুলবেন, খুলতে ভুলবেন না। এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, এটার বাঁ দিকের সাইডে থাকে। তো চলুন, ওপরের কভারটা আমি খুলে নিয়েছি, এবার ট্যাঙ্কটা খুলবো। 12 নম্বর আছে আর সামনেরটা 14 নম্বর। টি দিয়ে হবে না, টি ওখানটা ঢুকবে না, অসুবিধা হবে, তাই ডাল রেঞ্জ দিয়ে বা রিং রেঞ্জ দিয়ে খুলতে হবে।
তো ভিউয়ার্স, ট্যাঙ্কটা খোলার আগে লক্ষ্য রাখবেন, ট্যাঙ্কে Dominar 400-র দুটো 12 নম্বর পিছন দিকে থাকে, সামনেরটা 14 নম্বর থাকে। এই যে ট্যাঙ্কটা খোলার আগে ট্যাঙ্কের যে পাম্পের পেট্রোল ফিল্টারটা আছে সেটাতে একটা পেট্রোলের লাইনটা থাকে, এই যে আমি খুলছি, দু সাইডে পুশ করে খুলতে হয়, পুশ করে খুলে নেবেন। আর একটা ফুয়েল পাম্পের যে জ্যাকটা হয় সাদা কালারের, সেটা খুলে নেবেন, নিলে আপনি ওটা অবশ্যই খুলতে পারবেন। সবার ফার্স্ট টাইমে ফিল্টারটা খুলবো। ট্যাঙ্ক আমার নামানো হয়ে গেছে, যখন ফিল্টারটাকে খুলে দেখে নিই ফিল্টারটা কী কন্ডিশান আছে। সাধারণত হাই সিসি bike এ ফিল্টার প্রত্যেক সার্ভিসে কেউ পরিষ্কার করে না, একবারে যখন ফিল্টার খোলা হয় ফিল্টারটা চেঞ্জ করে দেওয়া হয়। তো ভিউয়ার্স চলুন, সবার প্রথমে আমি ফিল্টারটা খুলে নিচ্ছি। এবার ফিল্টার খুলতে গেলে 4টে স্ক্রু আছে, অন্যান্য গাড়িতে 8 নম্বর থাকে বা 10 নম্বর থাকে, এটাতে স্ক্রু দিয়েছে। তো ভিউয়ার্স দেখুন, ফিল্টারটা আমি খুলে নিয়েছি, ফিল্টারটা পুরো খারাপ হয়ে গেছে, তার জন্য গাড়িটা তেল সার্ভিসও কমে যাচ্ছে। এবং যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে গাড়িটা রাস্তায় মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। ফিল্টারটা এরকম অবস্থা মানে নিশ্চয়ই এর যে থ্রটল বডিটা আছে এটাও নোংরা হয়েছে, এটাকেও আমাকে ক্লিন করতে হবে। তো এটাকে ক্লিন করতে গেলে আমাকে ফিল্টার বক্সটা একটুখানি পিছন দিকে পিছোতে হবে, তারপর আমি থ্রটল বডিটাকে বের করতে পারবো। তো চলুন, ফিল্টার বক্সটা খুলতে গেলে এই সাইড প্যানেলটা খুলতে হবে, সেটাকে আমি খুলে নিই, নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি থ্রটল বডিটাকে বের করে।
তো ভিউয়ার্স, আমি ডান দিকের সাইডের কভারটা খুলে নিয়েছি। এবার দেখুন 5 নম্বর অ্যালাঙ্কি আছে এই দুটো ফিল্টার বক্সের যে এটা ফিল্টার বক্সটা লাগানো আছে, এইদিকে দুটো আর ওইদিকে দুটো আছে। অন্য গাড়িতে যেরকম RS ধরুন, আপনার NS ধরুন, পালসার 160 ধরুন, শুধু ডান দিকেই দুটো থাকে 10 নম্বর, ওই দুটো খুললেই হয়ে যায়। কিন্তু ডমিনারে 4টে দিয়েছে, 4টে না খুললে হবে না। দেখেছেন, দুটো খুলে নাড়ানোই যাচ্ছে না, এইদিকে দুটো না খুললে হবে না। তো ভিউয়ার্স, থ্রটল বডিটা বের করার আগে সব জ্যাকগুলো খুলে নেবেন। কোথাও কোনো জ্যাক যদি লাগানো থাকে অবশ্যই খুলে নেবেন, নাহলে বের করার সাথে সাথে সমস্যা হতে পারে। সবই সেন্সার, সেন্সারে যদি কোথাও ড্যামেজ হয়ে যায় সমস্যায় পড়তে পারেন, তো অবশ্যই দেখে খুলবেন খোলার আগে। তো ভিউয়ার্স দেখুন, যেটা সমস্যা সেটা হচ্ছে থ্রটল বডিটা তো নোংরা পড়েছে, ওই যে থ্রটল বডির যে অ্যাক্সেলারেটরের স্লাইডটা আছে ওইখানে ওই গায়েতে নোংরাটা জমে গেছে। তার জন্য যেটা হচ্ছে পুরোটা মানে অ্যাক্সেলারেটরের যে স্লাইডটা আছে সেটা পুরোটা খেলছে না, তার জন্য গাড়িটা রাস্তায় যেতে যেতে হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স চলুন থ্রটল বডিটা আমি ক্লিন করে নেব। Throttle body clean করার জন্য একটা আলাদা স্প্রে পাওয়া যায়, সেই স্প্রে দিয়ে আমি থ্রটল বডিটা ক্লিন করে নেব।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে থ্রটল বডি ক্লিননেস স্প্রে। আপনারা চাইলে নিজেরাও কিনে রাখতে পারেন। অনেক গাড়িতে যেটা হয়, থ্রটল বডি ক্লিন করার জন্য পুরো থ্রটল বডিটাকে খুলে বের করে না, ফিল্টারের মুখ থেকে গাড়ি স্টার্ট দিয়ে হালকা হালকা স্প্রে করে থ্রটল বডিটা ক্লিন করে দেয়। সাধারণত আমিও দেখেছি অনেক গাড়িতে এরকমভাবে করে, কিন্তু আমি যেহেতু ফিল্টার চেঞ্জ করছি তার জন্য পুরোটাকে খুললাম, খুলে আমি আপনাদেরকে দেখিয়ে ক্লিন করে দিচ্ছি। তো ভিউয়ার্স চলুন, থ্রটল বডি আমার ক্লিন করা হয়ে গেছে। এবার আমি ফিটিং করব। ফিটিং করে আমি আপনাদেরকে স্টার্ট করে দেখাবো গাড়িটা ঠিকঠাক স্টার্ট হচ্ছে কি না, গাড়িটা স্টার্টেতে থাকছে কি না, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন। তো ভিউয়ার্স, থ্রটল বডি আমার ফিটিং হয়ে গেছে। আমি এবার এই ফিল্টারটা চেঞ্জ করে নেবো। ফিল্টারটাও নোংরা হয়ে গেছে। ফিল্টারটা নোংরা হয়ে যাওয়ার জন্য তেলটা ঠিকঠাক সাপ্লাই হচ্ছে না, তার জন্য এই ফিল্টারটা আমি নিয়ে এসেছি। ফিল্টারটা চেঞ্জ করে নেবো, নিয়ে ফিটিং করব।
তো ভিউয়ার্স চলুন, আমার ফিল্টার লাগানো হয়ে গেছে, এবার আমি ফিটিং করব। ফিটিং করে আমি আপনাদেরকে দেখাবো গাড়িটা ঠিকঠাক স্টার্ট নিচ্ছে কি না।
দাঁড় করা।
তো ভিউয়ার্স চলুন, আমি আগে সব কিছু দিয়ে স্টার্ট করে দেখি গাড়িটা, তারপর আমি ফিল্টারটা চেঞ্জ করব, করে গাড়িটা কমপ্লিট করে দেবো।
না না, দেখতে পাচ্ছিস?
তো গাড়িটা থ্রটল বডিটা যে ক্লিন হলো, ক্লিন হয়ে ঠিকঠাক কাজ হলো কি না সেটা আমি আগে দেখে নিচ্ছি, তারপরে এয়ার ফিল্টারটা চেঞ্জ করব, করে গাড়িটা আমি কমপ্লিট করে দেবো, দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখুন, আমি গাড়িটা স্টার্ট করছি এবার।
এই bike টা লাগাও। আরেকবার বাজাও, আরেকবার বাজাও।
তো ভিউয়ার্স চলুন, আমি গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখালাম। গাড়িটা এখন আগের তুলনায় অনেক বেটার। তো চলুন আমি এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন আগের এয়ার ফিল্টারটা আর এখনের এয়ার ফিল্টারটা, তার মধ্যে কতটা তফাৎ আছে, কতটা ডিফারেন্স। পুরোনো ফিল্টারটা পুরো নষ্ট হয়ে গেছে। তো চলুন আমি ফিল্টারটা লাগিয়ে নিই। তো ভিউয়ার্স ফিল্টারটা লাগিয়ে নিয়ে আমি গাড়িটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো।
আশা করি যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, যদি মনে হয় যে আমি আপনাদেরকে একটুখানি হেল্প করতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়, যাতে করে আপনাদের উপকার হয় যে আমি নেক্সট কোনো ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছাতে পেরেছি। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। Bye bye.